হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো রবিবার, আর এখন বিকেল ওই সাড়ে তিনটে মতন বাজছে। আর প্রত্যেক রবিবারে আমার কিছু না কিছু এক্সট্রা কাজ থাকে, বিশেষ করে বাইরে গিয়ে আমার সারা সপ্তাহে যা যা জমানো কাজ থাকে সেগুলো শেষ করতে হয়। তো আজকেও যেহেতু রবিবার, সেই জন্য আমাকে আজকেও বেরোতে হবে। সেই কারণে চেষ্টা করছি একটু দুপুর থেকে কাজগুলো স্টার্ট করে যেন আমি কাজগুলো শেষ করে তারপরে বেরোতে পারি। তো চলো বেশি কথা না বাড়িয়ে নতুন এই ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক।
বিকেলের কাজগুলো শুরু করার আগে ভাবলাম তোমাদের সাথে আজকের ওয়েদারটা একবার share করে নিই। সকাল থেকে আকাশটা আজ ভীষণই মেঘলা, হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে বলেই ওয়েদারটা এরকম। তো ছাদে এসে তোমাদের সাথে ওয়েদারটা share করে নিলাম। আর তারপরে দেখো চলে এসেছি আমার এই ছোট্ট বাগানে। আসলে সকাল বিকেল এই গাছগুলোর যদি আমি টেক কেয়ার না করি না, তাহলে কিন্তু গাছগুলো ধীরে ধীরে খারাপ হয়ে যাবে। তো এসে দেখলাম যে গাঁদা ফুলটা কিন্তু বেশ বড় হয়েছে। আর আজকে সকালবেলায় জলটা দিইনি, কারণ তখন মাটিটা ঠিকঠাকই ছিল। তবে বিকেলবেলার দিকে দেখছি মাটিগুলো বেশ শুকনো হয়ে গেছে। তো বিকেলে আমার বেশ কিছু কাজ রয়েছে যেগুলো আগে আমাকে শেষ করতে হবে। এই যে দুপুরের সমস্ত এঁটো বাসনগুলো রয়েছে, আর রান্না করার পরেও কড়াই আর গ্যাসের যে ঝিকটা আছে সেগুলো বের করে নিয়েছি। যেহেতু কাল নিরামিষ রয়েছে, তো সেই জন্য এই জিনিসগুলো আমাকে মাজতে হয় নিরামিষ বারের আগে। তো সমস্ত বাসন বের করে নিয়েছি, তো এগুলো আমাকে আগে মেজে নিতে হবে, তারপরে ফুল গাছে আমি জল দিয়ে দেব। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত বাসন কিন্তু আমার মাজা হয়ে গেছে। তো এখন বাসনগুলো চটপট করে ধুয়ে ফেলি। বন্ধুরা, তোমাদের তো ভিডিও শুরুতে বলেছি যে আজ রবিবার, আর আমাকে আজকেও অন্যান্য রবিবারের মতো মার্কেটের দিকে বেরোতে হবে। আসলে কি বলতো, সপ্তাহের ছটা দিন না অফিসের কাজে এতটা ব্যস্ত হয়ে থাকি, আর অফিসের কাজগুলো করতে করতে মোটামুটি সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বেজে যায়। আর শীতের দিনে ওই সাতটা সাড়ে সাতটা মানে কিন্তু বেশ অনেকটা রাত, তখন তো আর বেরোনো সম্ভব না, কারণ আমার বাড়ি থেকে মার্কেটটা অনেকটা দূর, টোটোতে করে যেতে হয়। তো সেই কারণে আমি কিন্তু অন্যান্য দিনে বেরোতে পারি না, আমাকে বেরোলে এই রবিবারটাই বেছে নিতে হয়। আর আমার অন্যান্য যা যা কেনাকাটার কাজগুলো থাকে বা বাইরে তো আরও অনেক কাজ থাকে যেগুলো আমাকে রবিবারেই কিন্তু সেরে ফেলতে হয়। তো ওই জন্যই আর কি আজকেও বেরোতে হবে। তো ভাবলাম যে আজকে যদি বেরোই তাহলে তো সংসারের কাজগুলো আমাকে আগে সেরে ফেলতে হবে, তাহলে হয়তো একটু বেলা থাকতে বেরোতে পারবো। আর এই কাজগুলো শেষ করতে মোটামুটি ওই আমার চারটা নাগাদ বেজে গিয়েছিল। তো আমি চারটার পরেই রেডি হয়ে বেরিয়েছিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু বাসনগুলোও ধুয়ে ফেলা হয়ে গেছে। তারপরে এই যে এদিককার উঠোনটা কিন্তু এখন আমি চটপট ঝেড়ে ফেলছি।
বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও আর এটির সাথে একটা সুন্দর কমেন্ট করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে নিতে পারো আর তার সাথে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। এতে করে যখন আমি আমার ভিডিও আপলোড করব সাথে সাথেই তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে আর আমার ভিডিওগুলো ওয়াচও করতে পারবে। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকের উঠোনটা কিন্তু আমি ইতিমধ্যে ঝেড়ে নিয়েছি আর তারপরে দেখো চলে এসেছি এদিককার উঠোনটা ঝাড়তে। প্রতিদিন যখন এদিকের উঠোনটা ঝাড়ি না তখন চেষ্টা করি গেটের বাইরেটাও কিন্তু ঝেড়ে ফেলতে, কারণ পাশের বাড়ি ছোট ছোট বাচ্চাগুলো না গেটের সামনে এসে খেলা করে আর এই জায়গাটা নোংরা হয়ে থাকে। তো সেই জন্যই প্রত্যেক দিন বাইরেটাও কিন্তু এর সাথে ঝেড়ে ফেলি। আর আমাদের যে নতুন ঘরগুলো তোলা হয়েছে তারপর থেকে তো কাজটা বন্ধ আছে, তো সেই কারণে না ওই জায়গাটাতে বালি ফেলে রাখা আছে। তবে ওপর থেকে আমি কিন্তু ওই বারান্দাটাও ঝেড়ে ফেলার চেষ্টা করি। আর এই যে দেখো উঠোনটা ঝেড়ে নিয়ে আমি চলে এসেছি আমার এই ছোট্ট বাগানে। ভিডিও শুরুর দিকে তো তোমাদের দেখিয়েছিলাম গাছের মাটিগুলো বেশ শুকিয়ে গেছে, তো সেই জন্য দেখো এখন প্রত্যেকটা টবেই কিন্তু আমি খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আসলে প্রত্যেক দিন সকালে হোক বা বিকেলে আমি কিন্তু চেষ্টা করি গাছগুলোতে জল দেওয়ার। সকালের দিকটা মোটামুটি ঠিকঠাকই ছিল, সেই কারণে সকালে কিন্তু জল দেওয়া হয়নি, তো বিকেলের দিকটা জল দিয়ে দিলাম। আর জল দিয়ে দেওয়ার পরে টবটা ঠিক কেমন লাগছে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো দুটো প্যাকেট, আর এই দুটো প্যাকেটে রয়েছে চালের গুঁড়ো। একটা প্যাকেটে রয়েছে সেদ্ধ চালের গুঁড়ো আর একটা প্যাকেটে রেখেছি আতপ চালের গুঁড়ো। একজনের কাছে চেয়েছিলাম তো তিনি এসে দিয়ে গেছে। কালকে পেপারে আমি এগুলো রোদে দিয়েছিলাম আর আজকে প্যাকেট ধরেই রোদে দিয়েছি। পেপারে পেতে দিলে বেশ অনেকটা সময় লাগে তুলতে, তাই প্লাস্টিকের মুখগুলো আমি খুলে দিয়েই রোদে দিয়েছিলাম আজকে। তো এখন প্যাকেট দুটো ধরেই ঘরে নিয়ে গিয়ে রেখে দিয়েছি। আর তারপরে এই যে দেখো এখানে বেশ কচি কচি মটর শাক, যেটা আজকে সকালে বাজার থেকে আনা হয়েছিল। তবে সকালের দিকে না বেশ কাজের চাপটা ছিল বলে আমি সকাল থেকে ব্লগটাও স্টার্ট করতে পারলাম না, আর এই শাকটাও কিন্তু আজ রান্না করতে পারিনি। তো জলটা মোটামুটি ঝরে গেছে ওপরের দিকটায়। তারপরে এই যে একটা ভালো প্লাস্টিকে কিন্তু তুলে রাখলাম, নিয়ে এসে এই যে ঘরে ফ্রিজে তুলে রাখছি। আর ফ্রিজে এত পরিমাণে সবজি রয়েছে আমি ভেতরের দিকটা রাখতেই পারলাম না, ওপরের দিকেই তুলে রাখলাম। আর এই শাকটা তৈরি করা হবে কাল, সেই জন্য নষ্ট হওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই। আর এই যে দেখো দুপুরবেলা যে সমস্ত বাসনগুলো আমি মেজেছিলাম সেগুলো বাইরে তো জল ধরতে দেখে দিয়েছিলাম, তো জলগুলো এখন ঝরে গেছে বলে বাসনগুলো কিন্তু ঘরে নিয়ে চলে এসেছি। আর এসে এই যে ঘরে যে বাসন রাখা ঝুড়িটা রয়েছে সেখানে কিন্তু আমি বাসনগুলো এখন গুছিয়ে রাখছি।
বন্ধুরা, আমাদের সংসারের প্রতিদিনের কাজগুলো একই রকম হলেও প্রত্যেক দিন কাজগুলো কিন্তু নিয়ম অনুসারে কখনোই হয় না, আগে পরে কিন্তু হয়েই থাকে। আর কখনো সংসারে কাজ বেশিও হয়, কখনো কমও কিন্তু হয়ে থাকে। এটা কখনোই নয় যে আজকে আমি সংসারে চারটা কাজ করলাম, কালকে সেটা ছটা কাজ হবে না, এরকমটা কিন্তু কখনোই হয় না। এরকম উনিশ বিশ কিন্তু সংসারের কাজগুলোতে হয়েই থাকে। তো যাই হোক, এইদিকে দেখো কথা বলতে বলতে ওদিকে বাসনগুলো তো আমি আগেই গুছিয়ে ফেলেছি। আর তারপরে এই যে আমার বিছানার উপরে যাবতীয় জিনিসপত্রগুলো ছিল, তো সেগুলো আমি সরিয়ে অন্য একটা জায়গায় রেখে দিলাম। আর তারপরে এই যে বিছানার উপরে চাদরটাও কিন্তু এলোমেলো হয়েছিল, তাই চাদরটা গুছিয়ে এভাবে বালিশের উপরে রেখে দিলাম। আর তারপরে এখন বিছানাটা খুব ভালো করে ঝেড়ে নিচ্ছি। দেখবে বন্ধুরা, যখন কোথাও বাইরে যাওয়ার থাকে, তা সে এক ঘন্টার জন্য হোক বা দু ঘন্টার জন্য হোক, বাইরে যাওয়ার আগেও কিন্তু বেশ অনেকটা কাজ থাকে। আর আমি চেষ্টা করি কোথাও যাওয়ার আগে কাজগুলোকে শেষ করে ফেলার, তাহলে কি হয় বলো তো, সেখান থেকে এসে কিন্তু কাজের প্রেশারটা অনেকটাই কম থাকে। আর এই কাজগুলো যদি আমি এখন না করতাম, তাহলে কিন্তু ওই মার্কেট থেকে আসার পরে এই কাজগুলো আমাকে করতে হতো। আর সন্ধ্যের আগে যে সমস্ত কাজগুলো আমাদের করতেই হবে, এটা তো প্রতিদিনের নিয়ম। এই যেমন উঠোন ঝেড়ে ফেলা, ঘর ঝেড়ে ফেলা, জানলা দরজা আটকে ফেলা, এগুলো তো আমাদের করতেই হবে। তো সেই কাজগুলোর সাথে সাথে বাকি সংসারে অনেকগুলো কাজ কিন্তু আমি সেরে ফেলেছি, যেন মার্কেট থেকে এসে আমার কাজের চাপটা ততটা না থাকে। তো দেখতে দেখতে ওদিকে আমি দুটো বেডরুমই ঝেড়ে নিলাম। আর তারপরে দেখো ও ঘরে জানলাটা তো আটকেই দিয়েছি, আর এখন এই ঘরে এসে এই ঘরে জানলাটাও আটকে দিলাম। বন্ধুরা, একটু আগেই তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে সকাল থেকে ওয়েদারটা ঠিক কেমন। মেঘলা ওয়েদার থাকার কারণে আজকে যে সমস্ত জামাকাপড়গুলো কেচে দেওয়া হয়েছিল কোনোটাই কিন্তু সেরকমভাবে শুকোয়নি। তাই বাইরে থেকে সমস্ত জামাকাপড়গুলো তুলে এনে বারান্দাতে কিন্তু দড়িতে মেলে দিয়েছি। আর এই যে কাপড়গুলো রয়েছে এগুলো আমি কালকে কেচে দিয়েছিলাম বলে আজ কিন্তু বেশ শুকিয়ে গেছে জল ঝরে, তাই এগুলো এখন আমি গুছিয়ে রাখছি। আর এগুলো তো আমাকে একটু পরেই আবারও ব্যবহার করতে হবে, মানে রাতের দিকে, তো সেই কারণে এগুলোকে আর আলনাতে রাখবো না, এগুলোকে আমি বিছানার কোণার মধ্যেই রেখে দেব। তো চলো দেখতে দেখতে এই কাপড়গুলো কিন্তু গোছানো হয়ে গেছে আর রেখেও দিলাম। এরপরে আমি জানলাটাও আটকে দেব। এটা হচ্ছে আমাদের বারান্দার দিকে জানলা, যেটা বাইরে থেকে আটকাতে হয়। ভেতরে থেকে আটকানো সিস্টেম থাকলেও বাইরে একটা হুক সিস্টেম করা রয়েছে, তো ওদিক থেকে আমি আটকে থাকি সাধারণত। আর এই যে দেখো এখন কিন্তু আমার বিকেলের সমস্ত কাজ প্রায় কমপ্লিট। তো সমস্ত কাজ সেরে নিয়ে এখন আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি। প্রথমে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে আমার বার্থডের দিন কিন্তু এই ড্রেসটা আমি পরেছিলাম, হয়তো তোমরা ব্লগটা দেখেছো। তো ওই কুর্তিটাই আমি এখন পরে নিলাম। আর তারপরে চুলে একটুখানি সিরাম লাগিয়ে এই যে হালকা একটু লিপস্টিক লাগিয়ে রেডি হয়ে গেছি। তো চলো এখন বেরিয়ে পড়ি মার্কেটের দিকে।
আজ বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর বেশি দূর হাঁটতে হয়নি, বাড়ির সামনেই টোটো পেয়ে গিয়েছিলাম বলে বেশ অনেকটাই সুবিধে হয়েছে। আর তারপরে এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি মার্কেটে। এখানে এসে আমি একটা দোকানে ঢুকে গেলাম। আর এই যে দেখো এখানে বিভিন্ন রকম কভার, পর্দা এই সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। তো আমি এখান থেকে একটা জিনিস কিনেছি। আর তারপরে দেখো চলে এসেছি এই নার্সারিটাতে। আর এইটাতে আমি এই প্রথমবার এলাম, আমার জানা ছিল না যে এখানে একটা এত সুন্দর নার্সারি রয়েছে। আর এখানে কিন্তু নানা ধরনের টবও কিনতে পাওয়া যায়, প্লাস্টিক টব, মাটির টবও অবশ্যই পাওয়া যায়। আর এতটা ভালো লাগলো তাই এখান থেকে দুই একটা জিনিস কিন্তু আজ আমি কিনে নিয়েছি। মার্কেট থেকে কিছু দূর এগিয়ে আসার পর এই যে এই কাকুর দোকান রয়েছে, ছোট্টখাট্ট একটা দোকান যেখানে প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায়। আর এরই সাথে ছোট ছোট গাছও কাকু রাখেন। আর এই গাছগুলোর দামটা আমি অনেকটাই কম পাই বলে হেঁটে এসেছি এই দোকানে। তারপরে দেখো এখন কিন্তু আমি বাড়িতেও পৌঁছে গেলাম। আর এসে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর তারপরে দেখো এখন তোমাদের সাথে শেয়ার করে নেব যে আজ আমি মার্কেট থেকে ঠিক কী কী কিনলাম। প্রথমেই দেখাচ্ছি এই গাছটা, স্নেক প্লান্টটা। অলরেডি কাকুর দোকান থেকে আমি একটা কিনে এনেছিলাম এর আগে, আর আজকেও একটা কিনে আনলাম। আর তারপরে ওই যে খাওয়ার জন্য দুটো কাটলেট নিয়ে এসেছিলাম। আর তারপরে এই যে দেখো পেপার, পেপারটা আমি খুলে দেখালাম না, এটা হচ্ছে প্রিন্টেড পেপার। আর তারপরে দেখো নিয়ে এসেছি ভার্মি কম্পোস্ট সার, কারণ গাছগুলো লাগাতে অনেকটাই কাজে দেবে এই সার। আর তারপরে দেখো এই বড় ধরনের টবটা কিনেছি, আর টবটার দাম নিয়েছে সত্তর টাকা, ভার্মি কম্পোস্টের দাম নিয়েছে পঁয়ত্রিশ টাকা। আর প্রিন্টেড পেপার এক একটা পিস নিয়েছে পাঁচ টাকা করে, আমি দশটা প্রিন্টেড পেপার নিয়েছি। আর এই যে দেখো সোফা কভার নিয়েছি, যেটাতে দুটো পিস রয়েছে, আর এটা আমার পড়লো একশো দশ টাকা। আর এইগুলোর সাথে আজ কিনেছি একটা ছোট্ট রঙের কৌটো, যেটা হচ্ছে গোল্ড কালার। এটা আমার একটা জিনিস কালার করতে খুব সাহায্য করবে তাই কিনেছি। তো এই ছিল আজকের আমার বাজার। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।